হ্যালো এভরিওয়ান, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে আমি BPSC TRE three point O এর জন্য কোন কোন বুক পড়েছিলাম, কোথা থেকে পড়েছিলাম, এই সব কিছু। আজকে আমি তোমাদের এই কোশ্চেন রিলেটেড কিছু ইনফরমেশান দিতে চলে এলাম। প্রথম বুক যেটা থাকছে, যেটা থেকে আমি টিআরই থ্রি পয়েন্ট ও এর জন্য আইএনএম এর প্রিপারেশান নিয়েছিলাম, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের প্রিপারেশান নিয়েছিলাম এবং বিহার রিলেটেড যে হিস্ট্রি এবং জিকে আছে এই বইটা থেকেই কিছু অংশ পড়েছিলাম। তো সেই বইটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো সেই বই। এই স্যারকে তোমরা অবশ্য সকলেই চিনো। এনার একটা ইউটিউব চ্যানেল আছে সচিন একাডেমি বলে, ওখানে কিন্তু বিপিএসসি টিআরইর জন্য সব রকমের ইনফরমেশান দেওয়াও হয় এবং যে ওনাদের ক্লাসগুলো থাকে খুবই ভালো ক্লাসগুলো। এই বুকের প্রথম কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এইরকম বুকের প্রথমেই পেয়ে যাবে একটা বিহারের ম্যাপ, তারপরে কিন্তু বিহার রিলেটেড যাবতীয় ইনফরমেশান এই বুকের প্রথম পেজগুলোতেই আছে। এখানে আইএনএম এর পাশাপাশি কিন্তু তোমরা বিহার রিলেটেড যে জিকে হয় ওগুলাও পেয়ে যাবে। তারপরে আসি একটা প্র্যাকটিস সেটের কাছে। এই এই প্র্যাকটিস সেটটা আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম র্যান্ডামলি, ওটা মনে হয় ফ্লিপকার্ট থেকেই পারচেস করেছিলাম। এই প্র্যাকটিস সেট থেকে কিছু অংশ করেছিলাম, দেখতে পাচ্ছ জিকে জিএসের পার্ট। এইভাবে হিন্দি এবং ইংলিশ দুটোতেই কোশ্চেন এ করা থাকবে, ট্রান্সলেট করা থাকবে। নম্বরে আসি, এটা হলো আমার কোশ্চেন বুকলেট, যেটাতে করে আমি বিপিএসসি টিআরই থ্রি পয়েন্ট ওর এক্সামটা দিয়েছিলাম। তো দেখো, এটা আমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ওয়ান সিলেক্ট করেছিলাম, ল্যাঙ্গুয়েজ ওয়ানে যেটা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছিলাম। তো এটা কোশ্চেন নয় নম্বর কোশ্চেন থেকে আছে বেঙ্গলি, নাইন থেকে নাইন থেকে দেখে নাও, নাইন থেকে থার্টি অবধি, নাইন থেকে থার্টি অবধি আছে বেঙ্গলি কোশ্চেন। আর ওয়ান থেকে এইট অবধি ছিল ইংলিশের কোশ্চেন। ইংলিশের কোশ্চেনটা বর্তমান আমার কাছে নেই, যেটা ছিঁড়ে গেছে। এরপরে থাকছে থার্টি ওয়ান থেকে পার্ট টু জেনারেল স্টাডিজ যেটা লেখা আছে, থার্টি ওয়ান থেকে ওয়ান ফিফটি অবধি থাকছে কিন্তু জিকে জিএসের পার্ট, যেটা ওয়ান টোয়েন্টি নাম্বারের। আর এই নাম্বারের বেশিতে কিন্তু কাট অফ হয়, ওয়ান টোয়েন্টি নাম্বারের উপরে কাট অফ হয়। আর ল্যাঙ্গুয়েজের থার্টি ওয়ান মার্কের ভেতরে তোমাকে জাস্ট নাইন মার্কস পেতে হবে কোয়ালিফাই করার জন্য। সবশেষে আমি একটা কথাই বলতে চাই, যদি বিপিএসসি টিআরইর exam cut off clear করতে হয় তাহলে আমার মনে হয় ওয়ান থেকে এইট অবধি যে এনসিইআরটি বুকগুলো আছে তার আইডিয়া কিন্তু ক্লিয়ারলি থাকা দরকার। এরপরে তোমরা বলবে যে ভাষা, ভাষার ব্যাপারটা, ভাষার ব্যাপার কিছুই না, আমরা যেগুলো পড়েছি সেগুলো বেঙ্গলি মিডিয়ামে বাংলাতে পড়েছি, ওদের জাস্ট ওটা ইংলিশ বা হিন্দিতে আছে। অনেকে জিজ্ঞেস করেছিলে আমার ডিভি কেমন হয়েছে, তো তাদেরকে সবাইকে জানিয়ে রাখি আমার ডিভি খুব ভালোই হয়েছে এবং ডিভির পরে আমি এই লেটারটা পেয়েছি। আর আজকের ভিডিও এইটুকুই। আশা করি যারা টিআরই ফোর পয়েন্ট ওর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের এই ভিডিওটি কাজে লেগে যাবে।